নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। Bangladesh উদ্বেগ তুলসী গ্যাবার্ডের, পদ সংখ্যালঘু নির্যাতন নিয়েও উদ্বিগ্ন ইউএসএ, পদ্মাপাড়ের সন্ত্রাসবাদ নিয়েও উদ্বিগ্ন আমেরিকা। ভারতে এসে দাবি মার্কিন গোয়েন্দা প্রধানের। পাল্টা বিবৃতি মোহাম্মদ ইউনূস সরকারের, অভিযোগের যথেষ্ট প্রমাণ বা ভিত্তি নেই, বিভ্রান্তিকর মন্তব্য দেশের সুনামের জন্য ক্ষতিকর। বাংলাদেশকে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হচ্ছে, প্রেস বিবৃতি দিয়ে বিরোধিতা করলেন ইউনূস সরকার। Bangladesh উদ্বেগ তুলসী গ্যাবার্ডের, সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন ইউএসএ, পদ্মাপাড়ের সন্ত্রাসবাদ নিয়েও উদ্বিগ্ন আমেরিকা। ভারতে এসে দাবি করলেন মার্কিন গোয়েন্দা প্রধান। পাল্টা বিবৃতি দিলেন মোহাম্মদ ইউনূস সরকার, অভিযোগের যথেষ্ট প্রমাণ বা ভিত্তি নেই, বিভ্রান্তিকর মন্তব্য দেশের সুনামের জন্য ক্ষতিকর, বাংলাদেশকে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হচ্ছে, প্রেস বিবৃতি দিয়ে বিরোধিতা করলেন ইউনূস সরকার।